Hello my dear medical aspirant candidates and their beloved parents, নমস্কার। আমি সত্যব্রত বিশ্বাস, DIGISKILL NEET একাডেমির পর্দায় আপনাকে স্বাগত জানাই। আমাদের এই NEET counselling related YouTube channel আপনারা নতুন হয়ে SUBSCRIBE অবশ্য করে নেবেন। এই চ্যানেলে পাবেন বিভিন্ন অ্যানালাইটিক্যাল এবং অথেন্টিক ডেটা অ্যান্ড জানকারি regarding to NEET counselling, maybe in West Bengal also, for other states also. So আজকে আমাদের বিষয় হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট হোক, প্রাইভেট হোক, State Quota, Management Quota, অনেকগুলো সিট অ্যাড হয়েছে। তার কারণ হচ্ছে কি, সেখানে time by time all India N M C দ্বারা এনএমসি দ্বারা বিভিন্ন কলেজকে, গভর্নমেন্ট কলেজকে upgradation of seats and private medical college, existing private medical কলেজে সিট ইনক্রিজ এবং নতুন প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে পারমিশন। তার জন্য এনএমসি বারবার সিট ইনক্রিজ করেছে, approx ten thousand above seat already. It is very like আমাদের সেটা we are pleased that central government have proposed this thing to adding ten thousand seat per year. So they have already crossed this thing. Different different uh, uh, state different different uh, government এবং প্রাইভেট মেডিকেল কলেজে সিট ইনক্রিজ হয়েছে এবং তার যে স্রোত সেটা ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু আমরা দেখতে পেয়েছি। ওয়েস্ট বেঙ্গলে নতুন যেগুলো কলেজ পেয়েছিল তার মধ্যে আমরা জানি যে বিভিন্ন কলেজ এখনো সিট পাওয়ার জন্য লাইনে আছে। আমাদের থার্ড রাউন্ডে যেটা অনেকটা এক্সটেন্ডেড হলো, অ্যাপ্রক্স ফিফটিন ডেজের উপর হয়ে গেছে যেটা এক্সটেনশন হয়ে ডেট। তার কারণ হচ্ছে কি, স্টেপ বাই স্টেপ কলেজগুলো পারমিশন পাচ্ছে এবং স্টেপ বাই স্টেপ সেখানে কিন্তু সিট ইনক্রিজ হচ্ছে। একবার শর্টে একটা বলে দিই, তারপর আমরা নোটিশ দেখে দেখে বলবো যে কটা কি, নোটিশটাও দেখে নেবো এনএমসি। আমরা দেখেছিলাম যে এনএমসির পারমিশন ছিল সেখানে পিকেজি মেডিকেল কলেজেরও ফিফটি সিটসের। তার আগে জাকির হোসেন মেডিকেল কলেজে ফিফটি সিট ইনক্রিজ হয়েছিল সেকেন্ড রাউন্ডে, fifty plus fifty hundred seat এসে গেছে। যতটুকু আমার জানকারি রয়েছে সেখানে Zakir Hossain medical college from their first year, last year থেকেই তারা কিন্তু ওয়ান ফিফটি সিটের সেখানে গভর্নমেন্ট জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালকে সাথে নিয়ে সেখানে কিন্তু ওয়ান ফিফটি সিট যে ক্যাপাবিলিটি অফ ফ্যাকাল্টি দরকার লাগছে সেই হিসাবে চালিয়ে যাচ্ছে এবং তারা আশা করেছিল ফার্স্ট ইয়ারেই ওয়ান ফিফটি সিট পাবে, কিন্তু আপাতত হান্ড্রেড সিট দেওয়া হয়েছে, কিন্তু capacity of faculty and infrastructure is for one fifty seats available. Then after যখন থার্ড রাউন্ড হলো সেখানে আমরা দেখলাম যে মানে তার আগে প্রপোজ এসেছিল যে সনকা মেডিকেল কলেজ, যেটা Sri Ramakrishna Institute of Medical Science, সেখানে ফিফটি সিট ইনক্রিজ হবে, সেখানে টু ফিফটি সিট হয়েছে। জগন্নাথ গুপ্তার কথা চলছিল, জগন্নাথ গুপ্তা এক্সিস্টিং বজবজ ক্যাম্পাসে সেখানে টু হান্ড্রেডের জায়গায় এখন টু ফিফটি সিট অ্যাড হয়েছে, ফিফটি সিট অ্যাড হয়ে টু ফিফটি হয়েছে।
তারপর আমরা আশা করেছিলাম এসকেএস মেডিকেল কলেজ দুর্গাপুর, সেটা তৈরি ছিল। মন্দাকিনী মেডিকেল কলেজ গত বছর থেকে ট্রাই করছে, এবছরও আসার সম্ভাবনাটা একটু রয়েছে। এবার East West Medical College infrastructure যাই হোক, স্কুলের সমান হোক আর যেটাই হোক, স্যাটিসফ্যাকশন এনেছে এনএমসির কাছে, তার জন্য সেটা হান্ড্রেড সিট হয়েছে। নতুন কলেজ অ্যাড হয়েছে জগন্নাথ গুপ্ত গ্রুপের যে মেডিকেল কলেজ, সেটা Sodepur near by north Kolkata, near by airport সেটা হয়েছে এবং হান্ড্রেড সিটের সাথে সাথে নতুন কলেজ অ্যাড হয়েছে। অবশ্যই তারা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার সেগুলো বজায় রেখেছে। এবং আমরা বিষয়গুলো আগে থেকেই আমরা জানি বা অ্যানালাইসিস করি, ভিজিট করি, কিন্তু যখন অফিসিয়াল ডকুমেন্টেশন না হয় তার আগে কিন্তু খুব একটা ঘোষণা দেওয়া যায় না। তাও যেহেতু আমরা এই রাউন্ডে আমরা যখন দেখছি যে অনেকটা টাইম হয়েছে, যারা সিটের হঠাৎ করে ওয়েস্ট বেঙ্গলে কাট অফ যেটা আগে থাকতোই না, সেগুলো কিন্তু এবছর কাট অফ চলে এসেছিল। অনলি কোয়ালিফাইডরা কিন্তু ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে পেয়ে যেত, সেটা কিন্তু হচ্ছে না। তার জন্য কি আমরা বলছি, সেখানে এই এই রাউন্ডে যেহেতু সিট অ্যাড হয়েছে, আমাদের one ninety two Zakir Hossain medical college first রাউন্ডে মিনিমাম কাট অফ গিয়েছিল দুশো দুই সনকা, তারপর দুশো পাঁচ সেখানে সেকেন্ড রাউন্ডে যায় জাকির হোসেন মেডিকেল কলেজ। এখনও কিছু সিটগুলো বাকি আছে, State Quota, Management Quota. সাথে সাথে যখন অ্যাড হয়ে গেল এখন কৃষ্ণনগর কিমস মেডিকেল নদিয়া ডিস্ট্রিক্টে, সেটাও কিন্তু ফিফটি সিট আরও অ্যাড হয়ে ওয়ান ফিফটি সিট পেয়েছে এবং East West College fifty plus fifty হয়েছে হান্ড্রেড সিট। তার আর ক্যাপাসিটি নেওয়া হয়তো পারবে না। আমরা কোয়ালিটি অবশ্যই গিয়ে ভালো লোকেশন হতে পারে, বাট কোয়ালিটির জন্য কিন্তু আপনারা ভিজিট করে নেবেন, সেটা একটু বলে রাখবো ফর সেফ সাইড, কারণ নিজস্ব গভর্নমেন্ট হসপিটাল নেই আর ইনক্রিজ হচ্ছে মোটামুটি। এবং নতুন যেখানে নেক্সট রাউন্ডে পিকেজি মেডিকেল কলেজ যেটা আছে, তো এনএমসি তো পেয়ে গেছিলো, অ্যাফিলিয়েশন নিয়ে একটু নিজেদের মধ্যে বা অফিসিয়ালস ওয়েস্ট বেঙ্গল তার মধ্যে কিছুটা একটা অমিল রয়েছে, তার জন্য অলরেডি ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে পাইনি। আমরা জানি যে লাস্ট বছর after the counselling process at the last day তারা সেটা পেয়েছিল, সেখানে কিন্তু কাউন্সিলিং অংশগ্রহণ করতে পারেনি। কলেজ তৈরি হয়ে বসে আছে, এক বছর উপর হয়ে গেছে। এবার নতুন কলেজগুলো এসকেএস বা মন্দাকিনী সেগুলো আসে কিনা সেটা দেখার বিষয়। আমরা এখনই এই জিনিসগুলো ভিডিওতে উল্লেখ করতে পারবো না ফর সাম রেস্ট্রিকশনস। আমরা সেটা আশা করব যে কাট অফ যেটা হচ্ছে, কাট অফ কিন্তু ডাউন হবে এবং যারা আমার যেটা একটা ধারণা ওয়ান সিক্সটি অ্যাবাভ স্টুডেন্টরা কিন্তু ম্যানেজমেন্ট কোটা আশা করতে পারো। কোন কলেজে কত কাট অফ যাবে সেটা নিয়ে তোমরা কমেন্টস কিংবা আমার নাম্বারে পার্সোনালভাবে কন্ট্যাক্ট করে সেটা জানতে পারবে। আমাদের রিকগনাইজ যেগুলো অথরাইজড কলেজে will give you the suggestion, every analytical suggestion. Fee structure W B M C C সাইটে আছে, ওদিক যেটা without bank guarantee, bank guarantee waive off কীভাবে হবে সেটার জন্য কিন্তু পরামর্শ নিতে পারো। এবার বাকি রয়েছে কি, আমরা নোটিশটা দেখে নেবো একবার, কিন্তু তার আগে বলে রাখি, এবার ফি স্ট্রাকচার আমাদের যে পুরনো কলেজগুলো রয়েছে ম্যাক্সিমাম পাঁচ ছটা কলেজে আমাদের রয়েছে নাইনটি নাইন ল্যাক্সের ফিস। তার মধ্যে দুর্গাপুরে তিনটে কলেজ রয়েছে, জগন্নাথ গুপ্ত রয়েছে এবং সেগুলো। আর বাকি পাঁচ ছটা কলেজে এখন নাইনটি ল্যাক্সের ফিস বা অ্যাপ্রক্স নাইনটি ওয়ানের প্যাকেজ সেখানে হচ্ছে। হোস্টেলটা ভেরি করছে ডিফারেন্ট ডিফারেন্ট কলেজে ডিফারেন্ট, এখানে one point six lakhs per year থেকে শুরু করে কিন্তু three lakhs per year different different কলেজে রয়েছে। তো আপনারা কলেজ সিলেকশনের আগে অবশ্যই একটা পরামর্শ নেবেন। এখানে ইনক্লুড হয়ে গেলে কিন্তু হোস্টেলটা ম্যান্ডেটরি না, তাও যেহেতু মেডিকেল কলেজ অনেকের বিশেষত মেয়েরা হলে বা সামথিং হলে কিন্তু তারা হোস্টেলটা প্রেফার করে। যে সেখানে আপনার হোস্টেল কস্টটা কি in between five six lakhs complete হবে, নাকি আপনাকে দশ বারো লাখ টাকা লেগে যাবে, সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়, সেটা নিয়ে করতে হবে। এবার বাকি জিনিসটা বলে রাখছি যে কারা কি পাবে। অবশ্যই স্টেট কোটা যেহেতু আমরা পুরুলিয়া বা কোচবিহার কলেজগুলো অ্যাড হয়েছে, সিট অ্যাড হয়েছে, তার জন্য কি হবে, এবার যারা স্টেট কোটাও পেয়েছিল কেপিসি বা আইকিউসিটি বা সেই সব কলেজে আপগ্রেডেশন দেবে, যারা গভর্নমেন্ট পেয়ে বসে গভর্নমেন্টগুলো পাবে, সে কারণে কিন্তু স্টেট কোটার যে কাট অফটা আছে সেটা কিন্তু নিচে নামার সম্ভাবনা রয়েছে। যত নতুন কলেজ হবে, out of hundred thirty three seat should be of state quota of in West Bengal and বাকি sixty six will be for management quota. তো সেখানে আমরা বলবো যে যারা যারা আছো অবশ্যই তোমরা আশা নিয়ে থাকো, আমাদের সাথে কন্ট্যাক্ট করে will give you the best to best suggestion, guidance and definitely we wish for the best for your career. And তোমরা এতদিন পরিশ্রম করেছো, তোমরা এতদিন ওয়েট করেছো, স্টুডেন্ট ডিলেমায় রয়েছে, টেনশনে রয়েছে, এখন হাত ছেড়ে দিচ্ছে, কিন্তু ধৈর্য, যেখানে প্যাশেন্স এবং ধৈর্য থাকবে সেখানে কিন্তু ফলপ্রসূ হবে। তো সেটার জন্য আমি সাজেশন দিচ্ছি। আমি সত্যব্রত বিশ্বাস আপনাকে এই কথাটা বলে আমি ভিডিওটা আজকে কনক্লুড করব এবং সাথে সাথে দেখে নেব যে নোটিশটা, সেখানে আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি যে নতুন যেটা রয়েছে রেড মার্কে যেটা রয়েছে সেটা নতুন কলেজগুলো অ্যাড হয়েছে, আর আপনারা অন্য সাইটে দেখেছেন এবং এনএমসি থেকে ডাউনলোড করতে পারবেন। সাথে সাথে বলে রাখি নতুন আরও কলেজ আসবে, আপনারা কিন্তু আশা নিয়ে থাকুন এবং অবশ্যই কাট অফ ডাউন হবে, will get the seat. And for prediction of your college and prediction of your this thing for your appropriate college, you should contact us.